বেগুনি কালার,
তারপরে কষানোর সময় হলো কাইলে কালার, আমার সবজি হয়ে গেছে।
কাইলিয়া, আর এখন সবুজ হয়ে গেছে খাওয়ার সময়।
এটা গিরগিটি ফুলকপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা ভালো আছি। আজকে আমরা এই যে ফুলকপি আর এই নতুন আলু দিয়ে হচ্ছে সুরমা মাছ রানবো।
নতুন আলু বড় করে রাখো।
এখন আমরা এই সবজি, এই ফুলকপি আর আলু কাটবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভিডিওতে দেখতে থাকুন। ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পানি এখন দে, তুমি কাল কই পাইবে না, পাইবে নি দে আমার
মরিয়ে
এই দেখো, এটা কেমন কালার।
কাছে।
হ্যাঁ স্যার আছে।
কালার সবই চেঞ্জ।
চিনে চিনে
এলে কুচি রে, এলে কুটি তুলল, হ্যাঁ
পোকা করতেছে ময়ূরে,
কুচি তুললে রে,
সারাদিন এবার করে আনছি।
হ্যাঁ কুচি তুলল,
দাদা দেখো কি
দাদাই দিবে
এটা না কুচি তুলল, একবার কুচি তুলল রে বাবা।
পোকা করে ময়ূরে।
করে বিবির বেটা, হাই হাই হাই, এর বেটা খুশির বেটা, এটা তো লক করে রয়েছে।
আমার হয় না,
না এটা কান্দে না, এটা একটা ঠান্ডা থাকলে
এই আমার দ্বারা সম্ভব না, আমি এমনি উঠে যাই।
হাই রে কান্দা রাত বেলা।
আর সোলায় লাই হ্যাঁ টান পড়লে
বাচ্চা
ফাতেমা, কালকে মরিচ গাছ গাড়ার সময় কি করছিলাম, আর এখন উঠে এসে দেখো যে মরিচ গাছ কি করতেছে।
মরিচ গাছ বলছে তোমার বড্ড আমার লাগে।
এই যে বন্ধুরা, যখন আমি এক স্থান থেকে আর এক স্থানে আনছি, অর্থাৎ স্থানান্তর করছি, তখন ফাতেমা কছিল যে মরিচ গাছ কেল্লা ফতে যাবি,
হ্যাঁ কি কয়
মরিচ গাছের 12টা বেজে যাবি, মরিচ গাছ কাটতে থাকবি পশ্চিম পেলে, মানে লাগবি না। আল্লাহ রহমতে এক রাতে সবটি মরিচ গাছ লেগে গেছে।
গরম
এখন দুটো বাদ আছে, ওই দুটো তুলে আনবো।
নামাই দিয়ে দে, তোর লাগবি নি, আলু আলু খাবি নি।
ল্যান ল্যান ওই কটা আলু থুয়ে দেন। এগুলা কি ওই এখানে হার আলু তুলছে আব্বা কহন?
এনে কেটে কেটে হয়। হ্যাঁ
এ তোমার, তুমি দেখো না কে, তুমি থাকতেই তো তুলছে।
তুলে যখন বইবে বাইসলে বড় গুনা আর ছোট গুনা দিয়ে গেল।
আমি ঘরের ভিতরে
আরো ছোট
অল্প কয়েকটা তুলছে,
অল্পই তো তুলছে, মুঠি তুলবি
কিন্তু ছোট ছোট তো, বড় হয়নি যে।
না না আরো বড়
না, আলু বড় গুনা লিয়া গেছে না কুটিতে মাগার।
এই ইঁদুরে যেটি ই করছে এডি চলাইছে।
হ্যাঁ আর দাদি চুলবে আরবি না কুড়ি উঠতে দিয়ে গেছে।
যাক,
ওই যে আলু ইয়া করবি নি, ও দেন দূরে খাল হচ্ছে
আরো ছোটটা দিলেও সমস্যা নেই, আমরা ডাইল লেন দেখে পারি।
আমরা খাই। আর আর বছর বাইছে হয়েছে বেচে না, এবার তো বেচবি না মনে হয়।
বগুড়ার ডাইল আছে না, ওই ডাইল আমরা রান্না খাবো।
আমি খাই সেদ্ধ হয়ে বয়ে বয়ে সিলে লই লইয়া আর দাদি খায়, মিমের মায়ের আমার দেয়।
হয়ে গেছে যে কোনো
এটা মনে হয় ঠাসাই বেশি।
এই যে টিপ দে ফাতেমা, এই যে কোনো
কালারে কালারে মিল আছে। ডাটা তো যে কালার, কপি তো সেই কালার।
হ্যাঁ
হালকা হালকা কালার। এই যে এই যে এই যে,
না
টিপ দেওয়া লাগে
কি কেডা করছে না? এটা টাটি হতো না নাকি? কালকে ঢোকা খালো কি হয়েছে? এগুলোর কফি না আগেই হেদ ভালোই হেদ হয়েছে গো।
এটা ছবিটি চারিছে খাই
এটা লইলে হেদ দেবো না।
কফি গাড়ির কথা
কেমন লাগে ফাতেমা?
ওই কপির মতোই লাগে।
ওইটার মতোই, খালি স্বাদ লাগবে নি।
হ্যাঁ
কে ওরও খাই হল দাদা খাইলো কালকে কি স্বাদ লাগে না একই।
কালকে ওইলটাও খাইছে, আজকে বেগুনিটাও খাই।
হুম
বাগুনি তো
বাগুনি বাগুনি।
বেগুনি বাগুনি।
ওই চার হয়েছে ফুলকপি মিলে
এই কফির মতো লাগে
আব্বা আঙ্গুল মুহে যায় কে?
হ্যাঁ
হ্যাঁ, একজনে দমকা দমকা করলে এখনো ছাড়ার পারি নাই।
দেশে অভাব।
ওই জন্যই চার হয়েছে।
হ্যাঁ, আমাকে কাছেই কল তারা রয়েছে। আবার তুমি ওগুলা হইর না আব্বা, ঠিক আছে? আচ্ছা, হাত তুলে ঠিক আছে জানান দিছে।
হাত তুলে দিছে। বেগুনি কালার কপি, একটা আলু, ইয়া একটা বাগুন, আর এই যে আলু আর ডাটা গুলো আমি ভাত দিয়ে লব। এনে দিয়ে আজকে তরকারি রানবো, সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এখন জাল ধরাইলো।
পেঁয়াজ কেটে লেছে,
হ্যাঁ
সবজিগুলা পাবদা হয়ে গেছে হরবারাই।
কি সুন্দর কালার হয়েছে নানি।
হ্যাঁ
মনে হয় বেগুন হয়েছে, আমি খালাই।
খারো খারো
দেখছো কালার
ওয়ালা বেগুন
কেউ এমনি আবি না, কেউ এমনি আবি না, বুঝছো? এই দেখ
বেগুন।
এই এই দেখ তো গরম পানি পায়ের উপর ঢেলে দিছে।
বাইরে দিছে আমি কইছি।
হর হর
বন্ধুরা এই যে তরকারি ভাপ দেওয়া হয়ে গেছে, আমরা নামালিছি। আর কড়াইতে এসে তেল দিয়ে দেবো। পুরপুরি পুরপুরি বাসনা বাড়ি লোকে।
খাইতেছে। কিছু না।
তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাইজে একবারে লাল লাল করে নিছি। এখন আদা আর রসুন বাটা দিয়ে দেবো, মশলা বাটা দিয়ে দেবো, জিরা বাটা দিয়ে দেবো, সজের গুঁড়া দিয়ে দেবো, হলুদের গুঁড়া দিয়ে দেবো,
এত বেশি দাও কে?
লবণ দিয়ে দেবো। এখন এগুলো একসাথে একবার খুব ভালো করে ভাজা ভাজা করে দেবো।
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পুড়িয়ে গেল, পুড়িয়ে গেল, পুড়িয়ে গেল।
এখন পানি দিয়ে দেবো।
হয়েছে, হয়েছে, হয়েছে।
রে, পানি আমার চেয়েও বেশি বার। এখন আলু আর ফুলকপি দিয়ে দিল। বেগুন দেবো, বেগুন দিয়ে দিলাম। তরকারির পানি দিয়ে অনেকক্ষণ বলক করে নিছি, এখন মাছ দিয়ে দেবো।
উপরে ঢেলে দাও, ঢেলে দাও, খায়নি, ওটা সাইজ করো। হ্যাঁ, এখন একটা একটা করে সাইজ করে আলাও।
এখন সুন্দর করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে অনেকক্ষণ জাল করে নিলে হয়ে গেলে পরে নামালো।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল শেপের রান্না হয়ে গেছে। এবার শুধু নামিয়ে নেব আর খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে।
রাত মেলা হয়েছে, এখন লেকচার কম মেরে কাছে যাবে পারতেছি না, মেলা পোকা বাইরে, খালি পোকা দৌড় পেরতেছে। এখন ঘরে লিয়ে যাও।
এই যে পোকা।
ওপরে চেঙ্গি দিলে তরহারের ভিতরে পড়বি, হ্যাঁ সে তরহারি হুদ্দা খাওয়া লাগবে নি। নামা লিয়ে যান, নামা লিয়ে যান, নামা লিয়ে যান।
ভাত তিলাটা বহা।
ও ভাত রান্দা বাদই রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, কষিয়া জাল দাও, দিয়া ভাতটা রেঁধে লিয়া ঘরে চলে এসো।
আচ্ছা।
যা যা।
ওটা দাও। আমি
ফাতেমা হচ্ছে বারুনি।
আজকে বারুনি আমি।
বাফেলে বালু কাল্লা ফ্রিজে থিয়ে দেলা করে হেলে গিয়ে দেখছা।
আমি কালকে টিফিনে যাবো, আজকে মাছ খেলাম না হেঁটে লেগে।
মাছ খাও।
না না না, আজকে অল্প একটু ডিম দিয়েছি।
আজকে ডিম দেখাবে আর কালকে টিফিনে নিয়ে যাবে।
হ্যাঁ, স্কুলে লেগে দিয়েছি।
স্কুলে লেগে থুয়ে দিছ।
হ্যাঁ, বান্ধবীকে দেখাবো না পার্পল কালারের ফুলকপি খাসি।
হেঁটে তো দেখাবে, তরকারি কার লেগে থুলে? স্কুলের লেগে। স্কুল খাবি নি? আমাকে লেগে থই না, স্কুলের লেগে থুইছে।
ওরে বাস বাদ দিলে না, বাগুন বেজে বাদ দিয়ে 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 গেছে গা।
ফাইন হয়েছে, কিন্তু সবকিছুই ঠিক আছে। এটা পার্পল কালার থেকে সবুজ হয়ে গেল কে?
আগে আসিল কম কি জানি কয় বেগুনি কালার,
তারপরে কষানোর সময় হলো কাইলে কালার,
কাইলিয়া, আর এখন সবুজ হয়ে গেছে খাওয়ার সময়।
এটা গিরগিটি ফুলকপি।
গিরগিটি ফুলকপি। তাহলে থাম কি কয় টাইটেল তাহলে গিরগিটি ফুলকপি দিয়ে আমরা
ভাত খেলাম। গিরগিটি ফুলকপি দেয়া সুরমা মাছের আন্ডা আর নতুন আলু খাচ্ছি বন্ধুরা, সেই স্বাদ।
এত স্বাদ কে আর মাছ তো থুয়ে দিছি, কালে বান্ধবী ঘরে খাবি।
মাছ তো দিয়ে
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।